অনেক দিন আগের কথা। এক ছোট্ট গ্রামে বাস করত এক গরিব চাষা। প্রতিদিন ভোরে মাঠে গিয়ে পরিশ্রম করত সে। তার ছিল এক মেয়ে, নীরা। ছোট হলেও মেয়ে ছিল অসম্ভব বুদ্ধিমতী।
নীরামা, ফসল ভালো হচ্ছে না। কিভাবে সংসার চালাবো বুঝতে পারছি না।
বাবা, দুঃখ করো না। সমস্যার সমাধান সব সময় থাকে। সময় এলে সব ঠিক হবে।
সেই সময় রাজপ্রাসাদ থেকে ঘোষণা এলো। রাজা বললেন, যেই ব্যক্তি এমন বুদ্ধির পরিচয় দেবে যা আমাকে অবাক করবে, তাকে দেওয়া হবে পুরস্কার।
আমার কথা সবাই মন দিয়ে শুনো। আমার দরবারে যে বুদ্ধি দেখাতে পারবে, সে পাবে 100 স্বর্ণমুদ্রা। কেউ কি আছে এমন বুদ্ধিমান?
নীরামা, আমি দরবারে যাব, কিন্তু আমার তো কোনো শিক্ষা নেই। আমি কিভাবে পুরস্কার পাব?
যাবে বাবা, যাবে। আমি তোমাকে যেভাবে বুদ্ধি দিয়ে কথা বলতে বলবো, তুমি ঠিকঠাক বললে রাজা নিজেই পুরস্কার দেবেন।
চাষা রাজার দরবারে উপস্থিত হল।
বল দেহাতি, তোর কাছে এমন কি আছে যা আমাকে অবাক করবে?
মহারাজ, আমি আপনাকে এমন উপহার দেব যা আছে আবার নেই।
কি এমন জিনিস? কিভাবে হয়? তুমি আমাকে ব্যাখ্যা করে বলো।
মহারাজ, এটা হলো রাজার মান মর্যাদা। এটি চোখে দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু সারা রাজ্যে আছে।
বুদ্ধিদীপ্ত উত্তর। কে শিখিয়েছে তোমাকে?
মহারাজ, আমার মেয়ে নীরা আমাকে শিখিয়েছে।
রাজা এবার চাষার মেয়ের বুদ্ধির পরীক্ষা নিতে চাইলেন।
তোমার মেয়েকে বলো এমন কিছু নিয়ে আসতে যা নেই আবার আনতে হবে।
মহারাজ, ঠিক আছে, আমি বাড়ি গিয়ে আমার মেয়েকে বলছি আপনার কথাটা।
নীরামা, রাজা আমাকে এমন কথা বলেছেন, আমি এখন কি করব?
বাবা, রাজাকে গিয়ে তুমি বাতাস উপহার দাও। বাতাস চোখে দেখা যায় না, কিন্তু সবখানে আছে।
পরের দিন চাষা খালি হাতেই রাজদরবারে গিয়ে বলল, মহারাজ, এই নিন বাতাস। বাতাস চোখে দেখা যায় না, কিন্তু সবখানে আছে। রাজা তখন হাসতে হাসতে বলল, আহা, সত্যিই তোমার মেয়ে অনেক বুদ্ধিমতী। এরপর রাজা চাষাকে 100 স্বর্ণমুদ্রা ও তার মেয়েকে রাজপরিবারের শিক্ষিকা করলেন। রাজ্যবাসী নীরার বুদ্ধি দেখে মুগ্ধ হল। চাষা রাজার কথা শুনে খুব খুশি হয়। এই গল্পে আমরা বুঝতে পারি, জ্ঞান যে কারো থাকতে পারে, সে হোক দরিদ্র বা ধনী। আর এভাবেই এক গরিব চাষার মেয়ে তার বুদ্ধি দিয়ে রাজ্য জিতল। বন্ধুরা, গল্পটা কেমন লাগল? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।